আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা ধামাকা একটা জিনিস দেখানোর জন্য চলে আসলাম। তার আগে কিছু কথা বলবো আপনাদেরকে। সে কথাটা হচ্ছে, অনেকে প্রশ্ন করেন যে আমরা কয়টার দিকে অফিস খুলি, কয়টার দিকে আবার দোকানটা আমরা লাগাই। আমাদের আসলে এটা অফিস, এটা দোকান না। আমাদের অফিস প্রতিদিন সকাল নয়টার দিকে ওপেন হয়, দুপুর বারোটার দিকে ক্লোজ হয়, আবার বিকাল তিনটার দিকে ওপেন হয়, রাত আটটার দিকে ক্লোজ হয়। এই জন্য যারা আমাদের অফিসে আসতে চান তারা ডাইরেক্ট চলে আসবেন সিসিডিবি চাঁপাইনবাবগঞ্জ, এবং যারা ফোন দিয়ে আসবেন তারাও আসতে পারেন, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর আজকে আপনাদেরকে কি দেখাইতে নিয়ে চলে আসলাম, এই দেখেন, হাহা, হেভি একটা কিট। এই কিটটা আমরা হাতে পেলাম। এই কিটগুলোর রেজাল্ট খুব ভালো। এই জন্য যারা ব্যবসা করতে চান আপনার জেলাতে, তারা আমাদের কাছে আসতে পারেন, আমাদের ডিলারশিপ নিতে পারেন, আমাদের কাছ থেকে মাল নিয়ে প্রশিক্ষণ নিয়ে আপনারা বিভিন্ন গাড়িতে আপনার লাগিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনিও দুইটা ডাল ভাত খেয়ে আপনার পরিবার চালাতে পারবেন, আপনার একটা কর্মস্থান হবে। আমরা বাংলাদেশে এই যে বাইক এলপিজি করতেছি, এতে দেশের ক্ষতি হচ্ছে না, বরঞ্চ দেশের লাভ হচ্ছে আরো।
দেশের সম্পদ দেশেই থাকবে।
কারণ দেশের সম্পদ, অনেকেই উল্টাপাল্টা কমেন্টস করেন আপনারা, দেশের সম্পদ দেশেই থাকতেছে এলপিজি লিকুইড ফুয়েল, এবং দেশের মধ্যে আমরা গরিব যারা অল্প আয়ের মানুষ, একশো বাইশ টাকা থেকে ছাব্বিশ টাকা তেল কেনার আমাদের সামর্থ্য নাই, তারা যদি আমরা এলপিজিটা করি, আমাদের এলপিজিতে করলে আমাদের ফিফটি পার্সেন্ট টাকা আমাদের লেস হবে। এই জন্য আপনারা আসুন, আমাদের বাইক সেন্টারে আসুন, আপনার বাইকটি আপনি এলপিজি করে নিন, এবং যারা ডিলারশিপ নিতে চান, আপনার জেলাতে কাজ করতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। আমার পার্টনার বসে আছে মিসবাউল ইসলাম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুবই সীমিত দর্শক, আমরা এই কিট আপনাদের সামনে নিয়ে আসছি। কত সুন্দর ফিনিশিং সম্পূর্ণ কিট। আমরা অ্যাভেলেবল মাল আছে আমাদের কাছে, সব সময় শত শত পিস মাল আমাদের ঘরে স্টক আছে। তো দর্শক, বাংলাদেশের অসংখ্য জেলা বুক হয়ে গেছে, অসংখ্য থানা বুক হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে আপনারা এই খবরটা পৌঁছেছেন, আপনারা বার্তাটা পেয়েছেন, তারা আর দেরি নয়, আর বসে না থেকে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন, কারণ সময় খুবই সীমিত। এক থানাতে এক জেলাতে আমরা একটাই লোক নিব ব্যবসায়িক, আমাদের জেলা প্রতিনিধি হিসাবে, আমাদের থানা প্রতিনিধি হিসাবে। সো আর দেরি নয়, আপনারা অতি শীঘ্রই চাপাই এলপিজি বাইক সেন্টারে যোগাযোগ করে আপনি ডিলারশিপটা কনফার্ম করে আপনি প্রশিক্ষণ করে নিয়ে যেয়ে এবং আপনি কার্যক্রম শুরু করে দিতে পারেন। সফলতা আপনার হাতের কাছে। এই ব্যবসা একদম একদমই আনকমন ব্যবসা, একেবারে ভিন্ন ধর্মী ব্যবসা। এই ব্যবসা আপনি করে নিশ্চিন্তে তৃপ্তি পাবেন, মজা পাবেন এবং অসংখ্য কাস্টমার রয়েছে এই ব্যবসা ধরার জন্য, এই ব্যবসা এই এলপিজি সেট আপের জন্য। তো আর দেরি নয় কাস্টমার, আর দেরি নয়। জাতির কাছে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা অতি শীঘ্রই দেরি না করে, সিদ্ধান্ত নিতে দেরি না করে।